বাড়ির পাশে কদম গাছে বসে কত টিয়া, আমার মনে কষ্ট দিয়া কারে করলা বিয়া বন্ধু রে।
কও কি কর লাগে ডাকলে কও।
তোমাকে পরশু দিন একটা কথা কইছিলাম, তুমি তো তারপর দিন আর দেখাই করলে না।
তুমি কি কইছিলে আমার তো সেটাই মনে নাই।
মনে থাকবি কেমন করে, খালি আউনে বাউনে খালি ঘুরে বেড়াও।
আর কি ঘুরে বেড়াবো কও আবার ঘুরে কও।
ওই যে তোমাকে যে একটা কথা কইছিলাম, একটা নতুন সিনেমা বার আসছে।
ও সিনেমা, হ সিনেমা তো কালকে গেছিলাম আমি একটু বন্ধু করার সাথে, একা একা ভাল লাগলো না, তো তুমি কইছিলে আমার মনে ছিল না আজকে সন্ধ্যা।
তুমি আমাকে ছাড়াই সিনেমা দেখতে কি চাও?
আরে বন্ধু বান্ধব আমার টাইনিলি চলে গেছে বোঝো নাই। এক কাজ করো, আজকে তুমি বেরোয় রেডি হয়ে, বিকাল 3টে বেরোবে, 4টে কিন্তু শো শুরু। তেহে মেহে দুজন বাদাম বুদুম খা চলে আসবে।
তাহলে আমাকে আরেকটু ঘুরায়ও।
তুমি যদি বাড়িতে ম্যানেজ করে পারো তাহলে আমার কোনো সমস্যা নাই, তুমি সারা রাত সারা দেশ ঘুরে না, আমার কোনো আফসোস নাই, বুঝছো?
আচ্ছা, ও আর শোনো, আর হচ্ছে ওই বিকেলের ওই দিকে একটু পুকুর পাড়ে আসো।
কও।
তুমি তো জানো আমার কত স্মৃতি ওই পুকুর পাড়ে আছে।
ঠিক আছে যাও।
জানো Emon, আমার থেকে থেকে না একটু ভয় হয়।
কি ভয়?
হ্যাঁ,
তুমি আবার কিসের ভয় করো?
এই যে আমাদের এতদিনের রিলেশন, যদি কখনো যদি তুমি আমাকে ছাড়ে চলে যাও।
এটা কোনো কথা কইলে তুমি? এ দুনিয়া পৃথিবী উল্টে খান খান হওয়া যাবি, তা তো Emon Rani ছাড়বি লয়, বোঝো নাই বিষয়টা?
সত্যি?
শোনো তাহলে ওই পুকুর পাড়ে যাওয়ার কথা কইছে, সমস্যা নাই, আমি আসবো না। আসলে তুমি ঠিকই কইছো, আমাকে প্রেমের শুরুটা ওই পুকুর পাড় থেকেই, আর পুকুর পাড়ে যে কত স্মৃতি জড়া রয়েছে। ঠিক আছে যাও তুমি, জ্বালা খাওয়া দাওয়া রেডি বেরো।
আচ্ছা তো তাড়াতাড়ি এসো।
আচ্ছা যাও, দেরি করো না, সাবধানে যাও।
আচ্ছা ঠিক আছে।
আমি বাড়ি দেখি।
বিটিটা বড় হয়ে গেল, বিটিটা নিয়ে যত টেনশন, স্বামীটাও বাইরে থাকে, কি যে করব। আজ বাইরে আসুক, বাইরের সাথে আজকে দেহি কথা কয়া দেহি বিটিটার কোনো ব্যবস্থা করে পাই নাকি।
ও মা, মা
কি হয়েছে রে মা?
আমার করে টাকা লাগবে, বান্ধবীর বাড়ি যাবো, টাকা দাও।
কিসের বান্ধবীর বাড়ি যাবো? তুই স্কুলে যাস নেই?
না আজকে শুক্রবার, আজকে কিসের স্কুলে যাব? দাঁড়ান না, আজকে ছুটি।
না রে মা, তোকলি আমার সেই টেনশন হয়, আমার বয়স হয়ে যাচ্ছে, আমিও অসুস্থ হয়ে যাচ্ছি, কেমনে কেমনে এখন কি করব? তোর মামা আজকে আসুক, তোর মামার সাথে কথা কয়া দেহি যদি তোর বিয়ে শাদী ঠিক করা যায়।
তো মামার আর তাড়াতাড়ি বিয়ে দিয়ে তুমি আমাকে তাড়া দিবে।
শোনেক মা, এ কথা কইস নে, মেয়ে মানুষ হয়ে জন্ম লিছু, এখন পরের বাড়ি যাওয়াই লাগবে।
মনে
এ যে ভাই, আমি
কি হয়েছে না?
এ মামা ভালো আছো?
এ ভাই, ও যে তোর বাগনিক তো এই কথাই পেঁচাল পারতেছিলাম, বড় হয়ে গেল, তাহলে এখন সালমাল ভালো দেহে দেহে
হ্যাঁ ভালো আছি। হ্যাঁ বনি ক।
বিয়ের কথা কবে চাচ্ছ?
হয় হয়,
এখন বিয়ে মানে পড়াশোনা করতেছে।
পড়াশোনা তো করতেইছে, এখন যুগ জামানা খারাপ হয়ে গেছে বুঝিস না ভাই।
ওই তো মামা, আমি মা কোথায় করছি।
আচ্ছা তুই যেহেতু এত করে করছো, বিয়ের ব্যবস্থা করা লাগবে এই তো।
হয় হয়,
ঠিক আছে যা, পড়াশোনাও তো ঠিক মতো করে না, সারাদিন ঘুরে বেড়ায় ফোন টেপে।
না খালি ঘুরে বেড়ায়।
আর দুলাভাই কবে আসবে?
তোর দুলাভাই কবে আসবি ওর ঠিক ঠিকানা নাই, ও ফোন দিলে পারে ও ঠিক মতো।
আপা তোকে একটা কথা কই রে, বিয়ে আগে দিস না, আগে দুলাভাই আসুক।
হ্যাঁ ও আসবি কি না জানি না কো, ঠিক মতো কথা কয় না আমার সাথে ফোনে।
তুই বিয়ে দিবে চাচ্ছ, দুলাভাইয়ের থেকে শুনছো মনছো নাকি?
জিজ্ঞেস করছি, ও কইলো যে আচ্ছা তুমি দেখো ব্যবস্থা করো, না হলে পারে টাকা পয়সা লাগে আমি পাঠা দেবো না।
তাহলে ও না দাঁড়া, হ্যাঁ তুই করে যা যা।
যাচ্ছি।
আপা শোন, যেহেতু তুই করছো আসলে যুগ জমানা খারাপ অনেক, আবার মানে এখনকার যুগের সালফাল বুঝিসই।
হ্যাঁ হ্যাঁ হয় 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 হয়
তাহলে এক কাজ করি, তুই দুলাভাইয়ের সাথে কথা কয়ে তোরে লাইন গার্ড ঠিক কর, আর আমি সওয়াল দেখা শুরু করি নাকি?
হ্যাঁ হ্যাঁ, তুই তাই দেখতে থাক, আমি বিটিকলে সেই টেনশনে থাকি।
হ্যাঁ ঠিক আছে, তুই আগে সর্বপ্রথম আগে দুলাভাইয়ের সাথে কথা কর, আর বাকিটা আমার উপর ছাড়িয়ে দে।
হ্যাঁ তো দুলাভাইয়ের সাথে আমি কথা কইছি, একটু ইঙ্গিত দিছি। আচ্ছা আজকে আমি আবার ফোন দিয়ে কথা করছি।
ঠিক আছে, আমি তাহলে খোঁজ লাগাইলে শুরু করলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে যা।
জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে।
এই Emon, কি খবর?
কিরা বিপ্লব, কিরে বন্ধু, কি অবস্থা রে তোর?
আরে মেলা দিন পর তোর কাছে যাচ্ছিলাম
আমার কাছে যাচ্ছ কি ব্যাপারে?
একটা কারণেই, তা তোর সামনাসামনি। তুই কোনে যাচ্ছ?
আর কইস নি গেদা, বুঝলি আমার ছোটবেলার প্রেম, তুই তো জানিসই, Rani চিনিস নে? ওই রানীর সাথে আমার প্রেম তুমি জানো না?
প্রেম মানে? হ্যাঁ তারপর ক।
ওই গেছি, ওদের গেছিলাম সেদিন দেওয়ার সে কোনো কদমতলায়, সেই কদমতলা দেওয়ার হয়ে যাচ্ছি।
ও কদমতলায় গেছিলেন না? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ক, হ্যাঁ ক,
আচ্ছা Emon, যা কারণে আইছি শোন, আমার একটা বাগ্নি আছে জানিস না?
হ্যাঁ জানি,
আচ্ছা ওর বাপটাও বিদেশ থাকে, মেলা টিয়া পয়সার মালিক।
হ্যাঁ মেলা দিন ধরে গেছে।
এখন কথা হচ্ছে কি, যা কবা গেদা খোলামেলা কথা।
এনে তো কেউ নাই, খোলা মেলা কথাই তো হচ্ছে ক।
আমি তোর কাছে আইছি একটা আবদার লিয়া।
হুম,
আমার বাগ্নির সাথে তুই আমার একমাত্র বন্ধু, ছোটবেলাতে একসাথে খাইছি দাইছি ঘুরছি। আমার বাগ্নির সাথে তোকে বিয়ে দেওয়ার জন্য আমি এই প্রস্তাবটা লিয়ে আইছি।
<laughs> তুই যে এত ইয়ার কি শিখে গেছু গেদা আমি জানতাম না।
ইয়ার কিলো আমি যা করছি সিরিয়াস Emon, সিরিয়াস হ।
তুই সিরিয়াস করছিস, তুই জানিস যে আমি রানীর সাথে প্রেম করি, রানীর সাথে সম্পর্ক।
এ তোর ভালোবাসা প্রেমের সম্পর্ক। আরে কত প্রেমের সম্পর্ক শোন, আমার বাগ্নির যে বাপ সে তাই বিদেশে কোটি কোটি টাকা কামাই, বাড়ি ঘরে এত টাকা, মানে ব্যাংক ব্যালেন্স যে কত টাকা করছে তার কোনো হিসেবই নাই।
শোন গেদা বিপ্লব,
আবার শোনা মনে ল Emon, আমি তো বুঝই ধরে এই যুগের সালপাল কি দেখে টেয়া পয়সা, মানে পুরুষ মানুষের কাছে হাতে টেহা লাগে বুঝছো, টেহা ছাড়া পুরুষ মানুষ অচল।
ক। তা অবশ্যই কইছু।
হ্যাঁ ওই প্রেম ভালোবাসা ওই জানলা দিয়ে পলাবি যখন তোমার অভাব ঘরে আসবি, আর ওর বাপের কোনো তোর অভাব নাই, সব তোকে দিবি। এক বাপের এক মিয়া, আর তুই এক বাপের এক জামাই হবু।
প্রস্তাবটা তুই মন্দ দিস না, আমি আমার বাপে কইছিলাম ওর কথা, কিন্তু বাপ না করে দিছে, কইছে যে যাবো তে যা, একটু ভালো পরিবারে যা।
তেন আবার পাগল।
তারপরেও বিপ্লব না, হাজার হইলে আমি ভালোবাসি, তুই যা করছিস তা সম্ভব না।
Emon, তোকে টাকা তো কথা কই শোন, অভাব যান দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসায় জানলা দিয়ে বলায়। তোকে যেটা কইলাম তুই ভাবেক গা, তোর জন্য মন্দ হবি এবং ভালো হবি, সারা জীবন সুখে শান্তিতে থাকতে পারবো। এখন বোঝেক গা গাদা।
আচ্ছা যা তুই। বিপ্লব কথা হান কইল, ওদিকে আমার বাপটাও রানিক মাইনে লিবে চাই না, কি যে হরে কিছুই বুঝতেছি না। আচ্ছা দেহা যায়, আগে কদমতলায় রানীর সাথে দেহা হয়ে আসি, তারপর যা হয় চিন্তা ভাবনা করবো না। যাই দেখে কদমতলায় যাই। কদমতলা যে যাবো রানীর সাথে দেয়া করবে, রাস্তায় বিপ্লব বাধা দিল, একটা প্রস্তাবও দিল, প্রস্তাবটা খারাপ দেয় নাই। আবার এ তোরও আমি কিডা মোনালিসা
কেন ভাই? আমি তো কখন খুঁজতেছি
ক কি কব ক,
এই জায়গায় বসে থেকে কি ভাবতেছিস? বুড়ো বুড়ো করে কি কইস?
আর কইস নাকি দি, তুই তো জানিস রানীর সাথে আমার সম্পর্ক।
হ্যাঁ,
এখন ওই বিপ্লব আবার একখানা আমাকে প্রস্তাব দিছে,
কি প্রস্তাব?
ওর যে একটা বাঘ নিয়ে আছে, ওর বাপ যে বিদেশ থাকে না, হ্যাঁ ফুলমণি, ওই ফুলমণির সাথে আমার বিয়ের প্রস্তাব দিছে, কিন্তু এ তোরে আবার আমি ভালোবাসি হচ্ছে Rani, কি হরবো কিছুই বুঝতেছি না।
ফুলমণি। ও বিপ্লব ভাই ঠিকই কইছে, ওই ফুলমণি কি বিকর। এই দেখ, এই দুনিয়ায় কাঠের পুতুল টাকা দিলে তাও হাওয়া করে, এই দুনিয়ায় টাকা ছাড়া অর্থ সম্পদ ছাড়া কিচ্ছু হয় না। তাই আমি ভাবি যদি আমার কথা লিস তাহলে ফুলমণি বি করাইতে ভালো, আর Rani আপুক ভুলি জাগা।
তুইও এই কথা করছু। আচ্ছা তুই যা, আমি চিন্তা ভাবনা দেখতেছি।
আচ্ছা থাক, আমি চলে গেলাম।
আচ্ছা মোনালিসা ছোট মানুষ হয়ে ওই কথা করছে, আর আমি প্রেমে ডুবে রয়েছি, তবে সারতেও মায়া লাগে, আবার বাপও তোরে মাইনিলে না, কি যে করে কিছুই বুঝতেছি না। যাই যে কোনো একটা কথা কয় লাগবে, আগে কদমতলা যাই আর ওই রানীর সাথে দেয়া হরি, হয় এই মুখ নাই ওই মুখ, মায়াটায় আর দিয়ে লাভ নাই।
না, এত দেরি করতেছে কিসের জন্যে? আজান পড়ে গেল দাঁড়া থাকতে থাকতে, এ পর্যন্ত কোনো খোঁজ নাই।
তুমি আইসাও?
ও Emon, চলে এসো তুমি। আমি এই 1-1.5 ঘন্টা ধরে দাঁড়ায় আছি, আজান দিয়ে দিছে, আমার বাড়ির যাওয়া লাগবে না।
হ্যাঁ শোনো, বাড়ির যাবে ঠিক আছে, কিন্তু আমি একটা কথা কবে চাইছি তোমাকে Rani.
কথা কবে মানে? আর তোমার আজকে মনে হচ্ছে মন মাইন্ড ভালো নাই।
দেখো Rani, ভালোবাসি তোমাকে ঠিক আছে, কিন্তু আমার বাড়ির জানাইছি তোমার বিষয়, ডাইরেক্ট সব না করে দিছে।
কথা ছিল যে পলাবো, কিন্তু আমার পরিবার যেহেতু না করছে, পরিবারের বিরুদ্ধে যে আমি কোনো কিছু করতে পারবো না Rani.
এগুলা কি করছো তুমি Emon?
যা শুনলে ঠিকই কইছি।
তুমি তো আমাকে ভালোবাসো, তাহলে এখন এসব কথা বলতেছো কে?
দেখো ভালোবাসি ঠিক আছে, কিন্তু ওই আজকে আমার টাকা পয়সা নাই, তোমাকে বউ করে নিয়ে গেলাম, 2 দিন পরে ঠিকই তুমি আবার ওই ভালোবাসা, তোমার ভালোবাসা ঠিকই জানলা দিয়ে পালাবি, এগুলো আমি জানি, চোখের সামনে দেখি।
Emon, আমি তোমাকে মন থেকেই ভালোবাসি, তুমি যদি আমাকে এক কাপড়েই রাখো আজীবন, আমি তাতেও রাজি।
দেহ Rani, এখন হয়তো আবেগে পড়ে রয়েছে তাই এই কথাগুলো কইছাও, বাস্তবতা খুবই কঠিন, এটা তুমি জানো না। যখন বিয়ে শাদী করবে তখন ঠিকই বুঝবে। আর এখন আমি অত কথা কবল, আমার কথা যে পরিবার না মানলি ফিরে আমি জীবনেও তোমাকে পলাইতে পারবো না Rani.
Emon, আমারে কি এত কথা পুকুর পাড়ে বসে আমার সাথে যেসব কথা কইছিলে তুমি এই একদিনেই ভুলে গেলে?
দেহ মানুষ তো ভালোবাসে ঠিক আছে, কিন্তু ভুলেও যায়। এই যে তুমি তোমার বাপ মাকে এত ভালোবাসো, একজন মরে গেলে পরে হয়তো 2 দিন কাটবে, 3 দিন কাটবে, 4 দিনের মাথায় কিন্তু তুমি ঠিকই আবার নিজে মানাই নিবে। তা আমার মতো একটা Emon ভালোবাসো, মায়ায় পড়ছেও, চলে গেলে ফেরেও আবার কয় 10টা Emon চলে আসবিনি। অত কোনো কথা কবল আজান পড়ছে, তুমি বাইর চলে যাও। আর আমার পরিবার ডাইরেক্ট না করে দিছে, পরিবারের বিরুদ্ধে আমি কিছু করতে পারবো না, আমিও চলে যাবো। থাকো তুমি, আমি গেলাম।
এ Emon তাড়াতাড়ি আয়, সময় চলে গেল, দেরি হয়ে যাচ্ছে, আল্লাহ কত বাজি গেছে।
হ্যাঁ
এ দাঁড়া, বাহ মাশাল্লাহ, এতদিন তো তুই ছিল আমার বন্ধু, আজকে হলো কি আমার বাগনি জামাই।
হ্যাঁ
এ না হয় আমরা বাগনি জামাই হয় কার জিতা ভাই, আমরা বন্ধু বন্ধুই থাকবো। আর শোন Emon, আবেগ দিয়ে জীবন চলে না, আর টিয়া পয়সা ছাড়া মানুষ দাম দেয় না, বুঝছো?
কি ঠিকই কইছো।
জ্ঞানটা তো তোর ফিরছে, এতে আলহামদুলিল্লাহ আমি খুশি হয়েছি।
আচ্ছা ঠিক আছে চল।
তো চল, দেরি করে লাভ নাই,
কি অশান্তি, চৈত মাস তা পানি ওঠে না। ইস, হাই কি লেগে গেছে রে, বাপ রে বাপ। হ্যাঁ তলবই না, পরেই তলবো না। কি রে ভাই, লাপা উঠছি,
Rani আপু, আপনার সর্বনাশ হয়ে গেছে আপু।
কি হয়েছে? ভাই সব সময় খালি ইয়ার কি করে খালি।
আমি আর কিলো আপু, ওই যে আপনি Emon ভাইয়ের সাথে আপনার প্রেম ছিল না, বিয়ের কথা ছিল না, এটা তো গ্রামের সবাই জানে।
হ্যাঁ সবাই জানে Emon এর সাথে আমার রিলেশন আছে।
ওই তো আপু জানেন কি হয়েছে, Emon ভাই ওজোর বন্ধু বিপ্লব, ওর বাগনিক অলরেডি বিয়ে হলে চলে আসতেছে।
হ্যাঁ কি করছেন এগুলো ভাই?
আমি দেখি আমি আগে দৌড় দিয়ে আপনার কাছে আইছি।
আপনি মনে হয় আমাকে মন বোঝার জন্য করছেন।
আল্লাহর কিরিহরি করছি আপু, আপনি বিশ্বগ্রামে তাড়াতাড়ি চলে যান, ওর বাড়ি চলে যান।
আচ্ছা ভাই আমি এখনই যাচ্ছি।
আমার কথা কয়েন না, বুঝছেন? আমি চলে গেলাম।
আচ্ছা
চলো চলো চলো। এ বনি, এ বনি, এ বাইরে তো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ভাই কি হয়েছে?
আসিস।
হ্যাঁ
এই দে আমার জামাই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ লাগতেছে না কা?
হ্যাঁ সেই সুন্দর হয়েছে।
ও ভালো কথা, ফুলমালা কি রেডি হয়েছে?
হ্যাঁ আমি রেডি করে বসে।
তো ডাক দিস না কে? ডাক দে, ডাক দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তুই করলিস না আমি আনবো।
বাহ, বন্ধুত্ব সেই লাগতেছে রে।
ঠান্ডা লেগে গেছে,
আমার ভাই লয়।
বন্ধুত্ব হয়ে গেল, বন্ধুত্ব হয়ে গেল হচ্ছে বাগনি জামাই।
পাগড়ি জামাই না ভাই, ওটা বাদ, আগে সম্পর্কই থাকবে।
আইসে মাশাল্লাহ মাশাল্লাহ, বাগনি আমার মাশাল্লাহ, সেই মানাইছে দুইজনে। আচ্ছা এনে তারা, বাবা রে, আহা কত সুন্দর জুটি রে, মন মানাইছে না দেখতে আপু?
হ্যাঁ হ্যাঁ সেই সুন্দর মানাইছে।
আচ্ছা শোনো, আমি একটা কথা কই আপা, যত দেরি করবো শুভ কামে দেরি করা উচিত নয়।
হ্যাঁ
তুই দোয়া টোয়া দিয়ে দে, আর Emon তোমরা দোয়া টোয়া,
না না দুয়া দেখ, টুয়া দিন না দেয়,
যাই হোক তোমরা দোয়া টোয়া লিলাও।
আবার কা দুয়া টুয়া ক দুয়া দি দাও।
আচ্ছা দোয়া দিয়ে দে, আমি সামনে যাইলা কাজে অফিসতে বিয়ে পড়া বাইতে গিয়ে আসতেছি।
হ্যাঁ
হ্যাঁ বোনে, তাহলে হাতে তুলে দে, দে।
ও বাবা তোমার হাতটা দাও।
ডাইন হাতলো বামাত নাকি বামাতলো ডাইন হাত
হ্যাঁ
তুলে দিছে, তুলে
মাশাল্লাহ
আজ থেকে
দিছে।
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ও বাবা আজ থেকে আমার বিটিকে আমি তোমার হাত তুলে দিলাম।
আচ্ছা মা, টেনশন হরেন না,
আমার একমাত্র বিটি আদরের, দেখে শুনে নেও, আর যদি কষ্ট না কষ্ট দিও না।
কোনোদিন আপনার বিটির পেট খালি থাকবিলা না। বিপ্লব তাহলে আম্মা আসি, আসসালামু আলাইকুম। তাহলে আসো, দেরি হলো না, আসো।
আমার বিটি
আর কাঁদিস না।
কাঁদে না।
আল্লাহ আল্লাহ,
ও মা সকলেরই যাওয়া লাগে
একটা কাম করেন, আগে দিয়ে আসেন।
এমনি ল, তুই লাগিয়ে দে গায়ে, মনটা ভালো হবে না।
হ্যাঁ ওইটাই তো করতে যান, আগে দিয়ে আসেন।
চল চল,
আচ্ছা চলো চলো যাও চলো।
আগে আগে আগে।
নাবো নাবো, আস্তে আস্তে নাবো, বেশি নেবো আস্তে।
Emon, Emon, কে তুমি সত্যি সত্যি বিয়ে করতে চাও?
এক কে Emon?
বিয়ে কি মিথ্যে মিথ্যে হয়, সত্যি সত্যি তো হয়।
Emon, তুমি আমার সাথে এটা করতে পারো না, কিসের জন্য আমার সাথে বেইমানি করলে তুমি?
দেহ Rani, আবেগ দিয়ে জীবন চলে না। ভালো তুমি আমাকে বাইসতে, আমিও বাইসতাম, কিন্তু বাস্তবতার কাছে সব স্বীকার করে নেওয়া লাগবে।
কত শখ ছিলে বাড়ির পাশে কদম গাছে কত টিয়া বসতি, আর তুমি এখন অন্য একটা মেয়ে বিয়ে করে নিয়ে যাচ্ছ।
দেহ আমি আমার মতো জীবন সাজালিচ্ছি, তুমি একটা ভালো সাওয়াল দিয়ে বিয়ে করে জীবন সাজালিও।
আমি পারবো না Emon, দেখো
হ্যাঁ ছাড়েন তো, আচ্ছা লজ্জা কর না আপনার। ও ওর বউ রয়েছে না পাশে, আর আপনি ওর হাত ধরে টানতেছেন, ছাড়েন তো।
আমি এটা বিশ্বাস করি না Emon.
দেহ Rani, আমি এখন বিবাহিত, আর তুমি কোনো অধিকার খাটা বেড়াইছো না,
হ্যাঁ
তাইলে কি তুমি আমার সাথে ভালোবাসার অভিনয় করে গেছাও?
মনে হরো তাই।
আমার কি অপরাধ ছিল Emon?
দেহ তোমার কোনো অপরাধ নাই Rani, কিন্তু আমার পরিবার তোমাকে মানে নাই, এই জন্য আমি আর এক জায়গায় বিয়ে করছি, যেন পরিবার পছন্দ।
আমি তোমার জন্যে, জানো তুমি, তোমার এত ভালোবাসি আমি, যা আমার বলে বোঝাতে পারবো না আমি।
হ্যাঁ হ্যাঁ হরেন তো, আপনি হরেন। হ্যাঁ আসুন। হ্যাঁ দাঁড়াও, কাছে থাকো।
দেখো Emon,
Rani তুমি প্লিজ চলে যাও। বিপ্লব চল থেকে তা দেরি হবে না।
হ্যাঁ হ্যাঁ যান তো, আপনি চলে যান, বিয়ে হয়ে গেছে, আমি চেন না।
কি অপরাধ পাইয়া রে বন্ধু সাইরা গেলাম রে, তোমার লাইগা পরাণ কান্দে, মন বসে না ঘরে বন্ধু রে।
এ ছাড়েন তো,
কি অপরাধ পাইয়া রে বন্ধু সাইরা গেলাম রে, তোমার লাইগা পরাণ কান্দে, মন বসে না ঘরে বন্ধু রে। Emon, একবার কও তুমি কি আমাকে ভালোবাসো নাই? তুমি আমার সাথে অভিনয় করলে কিসের জন্য?
দেখো Rani, তোমাকে ভালোবাসতাম ঠিকই, কিন্তু ওই যে কই না বিয়ের পরে অভাব আসলি পেরে ভালোবাসা জানলা দিয়ে ফালায়। আর এই যে বিয়ে করছি,
কত কথা কইতাম রে দুইজন বৈশা পুকুর পাহাড়ে, সেই সব কথা পড়লে মনে চোখের পানি ঝরে বন্ধু রে। কত কথা কইতাম রে দুইজন বৈশা পুকুর পাহাড়ে, সেই সব কথা পড়লে মনে চোখে পানি ঝরে বন্ধু রে।
Emon দেরি হয়ে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ আমি কি করবো?
Emon,
এ ছাড়েন তো, হাত ধর, হাত ধর।
দেখো আমি বিয়ে করছি, ও বাপ থাই বাইরে, টাকা পয়সা বাড়ি গাড়ি সব আছে, দোয়া হয়ে আমরা দিন সুখে থাকি। আর তোমাকে দোয়া দিলাম একটা ভালো সাল দিয়ে বিয়ে দিলাম।
হ্যাঁ
বাড়ির পাশে কদম গাছে বসে কত টিয়া, আমার মনে কষ্ট দিয়া কারে করলা বিয়া বন্ধু রে। বাড়ির পাশে কদম গাছে বসে কত টিয়া, আমার মনে কষ্ট দিয়া কারে করলা বিয়া বন্ধু রে।
বিপ্লব চল যাই, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
দেখো বিপ্লব, তুমি একটু কও না ভাই,
কি কবি? আমার বাগনি সাথে বিয়ে আমি বলে কব পাগল।
তুমি তো জানো Emon আমি একটা জনম দুঃখী, কিসের জন্য আমাকে আরো দুঃখ দিলে? আমি হইলাম জনম দুঃখী জগতের সংসারে, এত ভালোবাসা আমি পাইলাম না তোমারে বন্ধু রে। আমি হইলাম জনম দুঃখী জগতের সংসারে, এত ভালোবাসা আমি পাইলাম না তোমারে বন্ধু রে।
বাহ, সেই মানাইছে।
তুই কি আমাকে বন্দি কইস, আমি কিন্তু ওই বাবার সাথে যাবো না।
Emon, তুমি এখন সুখে আছো অন্য কারো, আমি কি করবো এখন কও?
আপনি বনি যান, বিষ কিনেছি আমি দিচ্ছি।
তুমিও বিয়ে শাদী করে সুখে সংসার করো Rani, আর কি কব।
তুমি এখন সুখে আছো নতুন সাথী পাইয়া, দুঃখের কপাল লইয়া আমি ঘুরি পাগল হইয়া বন্ধু রে। তুমি এখন সুখে আছো নতুন সাথী পাইয়া, দুঃখের কপাল লইয়া আমি ঘুরি পাগল হইয়া বন্ধু রে। কি অপরাধ পাইয়া রে বন্ধু সাইরা গেলাম রে, তোমার লাইগা পরাণ কান্দে মন বসে না ঘরে বন্ধু রে। তোমার লাইগা পরাণ কান্দে মন বসে না ঘরে বন্ধু রে। তোমার লাইগা পরাণ কান্দে মন বসে না ঘরে বন্ধু রে।
দেখো Rani, তোমার মেলা কথা শুনছি, তুমি বাড়ি চলে যাও, আর আমরাও চলে যাই। বিপ্লব,
হ্যাঁ Emon, দেরি করবো না, ভাই তো
যাবো Emon, তবে তুমি সুখে থাকো এই দোয়াটাই করি।
সুখাই থাকবে নি, আপনি আপনার চিন্তা করেন গা।
তুমিও সুখে থাকো।
ধরেন না, ধরেন। হ্যাঁ বনি, যা তুইও বাদ যা, যা আমি ওগুলি যাচ্ছি, যা দেখি রে আর যা। হ্যাঁ চলো।
যান বাইর যান, আপনি আসেন।
আচ্ছা এদিক যায়।